রাত পোহালেই ঐতিহ্যবাহী রাউৎখলা মাদ্রাসার বার্ষিক মাহফিল। আগামীকাল রবিবার জামিয়া মাদানিয়া দারুল উলুম বিশালগড় মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। আসছেন সৈয়দ আজহার মাদানী। জামিয়া মাদানিয়া দারুল উলুম বিশালগড় মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল আগামীকাল রবিবার বিকাল তিন ঘটিকা হইতে অনুষ্ঠিত হবে। প্রধান মেহমান হিসেবে দিল্লি থেকে আসছেন আওলাদে রাসুল সৈয়দ আজহার মাদানী। কলকাতা থেকে বিশেষ মেহমান হিসেবে আসছেন মাওলানা শেখ সিদ্দিকুল্লাহ, মাওলানা মনিরুল ইসলাম সহ বিশিষ্ট ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। সভাপতিত্ব করবেন ত্রিপুরা রাজ্যিক জামিয়াত উলামা হিন্দের সভাপতি মুফতি তৈয়বুর রহমান। মুফতি মাহফ মহতি মাহফিলে ধর্মপ্রাণ ভাইদের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা কামনা করেন জামিয়া মাদানিয়া দারুল উলুম বিশালগড় মাদ্রাসার মুহতামিম মাওলানা আবদুর রহমান সহ কমিটির কর্মকর্তারা। দেখুন বিস্তারিত। বিশালগড় থেকে Jibon Saha report, Vision twenty four.
আসছে আগামী পনেরোই ডিসেম্বর, আগামীকাল রোজ রবিবার বাদ আসর হইতে আমাদের এই ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়া দারুল উলুম বিশালগড় মাদ্রাসার ঐতিহ্যবাহী বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ তাআলা। উক্ত মাহফিলে সুদূর দিল্লি থেকে আগত আওলাদে রাসূল হযরত মাওলানা সৈয়দ আজহার মাদানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ দেশ বরেণ্য বিশিষ্ট ওলামায়ে কেরাম অংশগ্রহণ করবেন। তাই উক্ত মাহফিলে আপাম জনসাধারণ, সর্বস্তরের দিনদার দিন দরদি ভাইদের কাছে বিশেষভাবে বিশেষভাবে আবেদন করছি, আসুন আপনারা আমাদের এই দিনই প্রতিষ্ঠানের মাহফিলে আসুন। উক্ত মোবারক মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদেরও অংশ আপনারা অংশীদার হন, আপনাদেরও হাত এগিয়ে আসুক এবং এই মাহফিলের কামিয়াবির জন্য আপনাদের সকলের কাছে দোয়ার প্রার্থনা করছি। উক্ত মাহফিলে আমাদের এই বিশিষ্ট অতিথিবর্গরা, বিশিষ্ট জনেরা, দেশবরেণ্য ওলামায়ে কেরাম শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্বমূলক আলোচনা এবং একজন আদর্শ মানুষ হওয়ার জন্য তাদেরকে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবেন, কোরআন ও সুন্নাহ মোতাবেক আলোচনা করবেন। এই দিনই অনুষ্ঠানে, এই দিনই মাদ্রাসার মাহফিলকে কেন্দ্র করে আমাদের আশেপাশে এলাকার বিশালগড় এবং আশেপাশে বিভিন্ন জায়গার মানুষের অনেক দিন থেকে অপেক্ষায় থাকেন। এই অপেক্ষার দিনগুনা প্রায় শেষ। আগামীকালকে এই মাহফিল অনুষ্ঠিত হবে। তাই সকলেই আমন্ত্রিত, সবাই আসুন। সবাইকে আহলান ও সাহলান মোবারকবাদ।